এলো রম জান লেলো বছর ঘুরে এলো রম জাত রহুমের মা সেলো রম জান রহুমের মা সেলো রমজান আসলে আলাইকুম রহমে তো লহিব বল কে তো আংজু বিল্লা হিমিনা শেইন তনীয় ব بسم الله الرحمن الرحيم قال الله تعالى في القرآن الكريم وَلَا قَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِنْ مُدَّكِرٍ قال رسول الله صلى الله عليه وسلم خَيْرُكُمْ مَنْ تَعَلَّمَ الْقُرْآنَ وَعَلَّمَهُ الحمد لله রেকজল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলোয়াত শিক্ষা করা এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না আপনারা কোরআন তেলোয়াত শিখতে পারবেন আপনারা যারা কোরআন তেলোয়াত করতে পারেন কিন্তু কনফিউজ যে তেলোয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন পাশাপাশি ভুলগুলো সংশোধন মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকুয়া অনলাইন মাদ্রাসা আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে ক্লাসে আমরা সুরাত তরিক শিখবো ইনশাআল্লাহ তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির পড়া শুরু করার আগে তাকুয়া কালার কোডের কোরআনে যে কালারগুলার সাহায্যে আমরা সহজে শুদ্ধভাবে তেলত করা শিখতে পারবো এবং করতে পারবো সেই কালারগুলোর নিয়মগুলো আমি একবার বলে দিচ্ছি শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে ইকফা ইকফার হরফ মূলত পনেরোটি তা জিম সিন দ ফা অফ কাফ নুন সাকিন বা পরে যদি ইকফার এই পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে তাকোয়া কালার কোডের কোরআনে আমরা এই কালারটা দেখতে পাবো এবং এই কালারটা দেখতে পেলে আমাদেরকে মনে করতে হবে যে এখানে আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণ্না করে পড়বো তো আমরা এই কালারগুলো যদি মনে রাখতে পারি এবং এই নিয়মগুলো তাহলে আমরা তাকোয়া কালার কোডের কোরআনে শুদ্ধভাবে শুদ্ধ তেলত করতে পারবো ইংসা আল্লাহ তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গুন্না সহ গুননা সহ পড়ার নিয়ম মূলত কয়েকটি যেমন নুন সেকিন বা তেনভিনের পরে ইকলাবের হরফ বা বা ইদগামের চার হরফের কোনো হরফ বা মিম সেকিনের পরে বা এবং মিম যে কোনো একটি হরফ আসলে এবং নুন বা মিমের উপর তসদিদ হলে ওয়াজিব গুন্না এই কয়েকটি নিয়ম যদি আমরা দেখতে পাই আমাদেরকে গুননা সহিত পড়তে হয় তাকুয়া কালার কোডের কোরআনে সহজে চিনার জন্য আমরা এই কালারটি ব্যবহার করেছি এই কালারটি দেখলে তাকুয়া কালার কোরেট কোরআনে আমাদেরকে মনে করতে হবে যেখানে আমরা গুন্নার সহিত পড়ব তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গুন্না ছাড়া গুন্না ছাড়া নিয়ম মূলত কয়েকটি যেমন ঈদগামে বেলা গুন্না হরফ যদি নুমসে কিংবা তেনবিনের পরে আসে অথবা ইজহারের ছয় হরফের কোনো হরফ আসে এবং বা এবং মিম ব্যতীত মিমসেকিনের পরে যদি বাকি হরফগুলো আসে তাহলে আমরা গুন্না ছাড়া পড়ব এবং গুন্না ছাড়া পরার নিয়ম এটা সহজে চিনার জন্য তাকুয়া কালার কোডেট করে আমরা এই কালারটি ব্যবহার করেছি এই কালারটি দেখলে আমরা মনে করতে হবে যেখানে আমরা গুনা ছাড়া পরব তারপর আমরা দেখতে পাচ্ছি যে কলকলা কলকলার হরফ মূলত পাঁচটি কফ ত জিম ডাল কলকলা তিনটি নিয়মে পড়া যায় কলকল হরফের উপর সাকিন বা জজম থাকলে কলকলা হরফের উপর ত্যাশদিদ থাকলে এবং দুই জাবার ব্যতীত কলকলা হরফের উপর ওয়াফ হলে কলকলা প্রতিধ্বনি করে পড়তে হয় এবং এটাও সহজে চেনার জন্য আমরা তাকুয়া কালার কোডের কোরআনে এই কালারটি ব্যবহার করেছি এই কালারটি দেখলে আমাদেরকে মনে করতে হবে যেখানে আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব তারপর আমরা দেখতে পাচ্ছি যে একালিফ মাদ একালিফ মাতও মূলত কয়েকটি নিয়মে পড়া যায় যেমন মধ্যে তবাই মধ্যে লিন মধ্যে বদল মধ্যে অ্যাওয়াজ কয়েকটি নিয়ম যদি আমরা দেখতে পারি অর্থাৎ কোরআন মাজি যে যেই জায়গায় আমরা একালিফটান দিয়ে পড়ব অর্থাৎ একালিফ দিয়ে পড়তে হবে আমাদেরকে তাকুয়া কালার করে কোরআনে আমরা সেই জায়গায় এই কালারটা দেখতে পাব এবং এই কালারের মাধ্যমে আমরা বুঝতে পারবো যেখানে আমাদেরকে একালিফটান দিয়ে পড়তে হবে তারপর আমরা দেখতে পাচ্ছি যে তিন আলিফ মাত তিন আলিফ মাত মূলত দুই প্রকার মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল মধ্যে আরজি হলো মাদে হরফের বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি পড়তে হয় সেখানে আমরা এই কালারটা দেখে চিনতে পারবো তিনালিফটান দিয়ে তার মধ্যে মুন ফাসিল যেটা সেটা হলো আমরা মাদের উপর চিকন একটি চিহ্ন দেখতে পাব আমরা চিনতে পারব চিকন তাকুয়া কালার কোড কোরআনে এই কালারের মাধ্যমেও আমরা চিনতে পারবো তিন আলিফ মাত তো আমরা এই কালারগুলো যদি মনে রাখতে পারি তাহলে আমরা সহজে তাকুয়া কালার কোড কোরআনে শুদ্ধভাবে তেলত করতে পারবো তারপর আমরা দেখতে পাচ্ছি যে চার আলিফ মাত চার মাদ মূলত পাঁচ প্রকার তবে সহজে চিনার যেই উপায় সেটা হলো আমরা উপরে মোটা চিহ্ন দেখতে পাবো এবং তাকুয়া কালার কোডের কোরআনে এই কালারটি দেখতে পাবো দুইটি উপায় আমরা সহজে তেলত করতে পারবো এবং চার আলিফ মাতকে চিনতে পারবো তো আমরা যেই কালারগুলোর কথা বললাম এবং যে নিয়মগুলোর কথা বললাম নিয়মগুলো এবং কালারগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা তাকুয়া কালার কোডের কোরআন দেখে এবং পড়ে আমরা সহজে এবং শুদ্ধভাবে তেলত করতে পারবো আপনারা যদি এই তাকুয়া কালার কোডে কোয়ান্টি পেতে চান তবে ক্লাস শেষে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকুয়া কালার কোডে কোরাণে এই কপি তো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন বিসমিল্লাহির রহমানির রহিম والسماء ক এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরফের উপর মোটা চিহ্ন আমরা এই কালারের কথা বলেছিলাম এবং মোটা চিহ্নর কথাও বলেছিলাম আমরা এখানে দুটাই দেখতে পাচ্ছি আমরা দুটা নিয়মের সাহায্যে আমরা চিনতে পারবো চার আলিফ মাতকে এবং এই জায়গায় আমরা চার আলিফ দিয়ে পড়ব তারপর আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ দিয়ে পড়ব এবং তারপর দেখতে পাচ্ছি যে কলকলা হরফের উপর দুই জবর ব্যতীত ওয়াকফে হয়েছে সেই কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব এবং আমরা এই কলকলার যে কালারটি দেখেছিলাম সেই কালারটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি ওয়া স্যামা ই মা পর ই ওয়া মা অ্যা মা ক আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং সেই কালার যেটা আমরা তাকুয়া কালার করে কালারের ওই জায়গায় দেখতে পেয়েছিলাম আমরা কিন্তু চিকন চিহ্ন দেখতে পাচ্ছি এবং এই কালারটিও দেখতে পাচ্ছি আমরা দুটির সাহায্যে কিন্তু চিনতে পারবো তিনালিফ মাদকে আমরা এখানে টান দিয়ে পরব তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডালের উপর সাকিন অর্থাৎ কলকলা হরফ আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে র উপর খারা জবর খারা জবর আসার কারণে আমরা এক দিয়ে পড়ব এবং এখানে জবরের বাম পাশে খানি আলিফ মাদের হরফ আমরা এক দিয়ে পড়ব এবং এখানে কলকলা হরফ উপর ওয়াক্স হয়েছে দুই জবর ছাড়া সেই কারণে আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব ওয়ামা আদওয়াকা মাত তালিকা ওয়ামা আমরা এখানে দেখতে যে এবং তারপরে আমরা এখানে খানি আরিফকে জবর দিয়ে পরবো এবং তারপর যেটা দেখতে পাচ্ছি যে নুনের উপর তসদিদ অর্থাৎ ওয়াজিব গুন্না আমরা গুন্না সহ পরার যে কালারটি দেখেছিলাম আমরা কিন্তু এখানে সেই কালারটি দেখতে পাচ্ছি আমরা এখানে গুননা সহিত পরব তারপর আমরা দেখতে পাচ্ছি যে জিমের উপর সাকিন অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব এবং তারপর এখানে জবরের বাম পাশে খালি আলিফ এসেছে মাদের হরফ আমরা এক আলিফ দিয়ে পড়ব এবং এখানেও কলকলা হরফের উপর ওয়াকফ হয়েছে সেই কারণে দুই জবর ব্যতীত সেই কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব এন্ন জি মুস্তাকিবে এখানে বামে কাফ এসেছে ইখফার হরফ আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুন্না করে পড়ব। এবং এখানে তানবিনের বামে লাম এসেছে ঈদগামের বেলা গুন্না আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। এখানে মিমের উপর তসদি অর্থাৎ ওয়াজিব গুন্না আমরা গুন্নার সহিত পড়ব এবং আমরা কিন্তু লাল কালার অর্থাৎ গুন্না সহর যেই কালার সেটা দেখতে পাচ্ছি তারপর আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ দিয়ে পড়বো আমরা কিন্তু এই কালারের সাহায্যে সহজে পড়তে পারছি তাকুয়া কালার কোরেট কোরআনটি তো আমরা কালারের যে নিয়মগুলো সেটা ভালোভাবে মনে রাখার চেষ্টা করব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পরপর দুই জায়গায় জবরের বাম পাশে খালি আলিফ আমরা এক আলিফ টান দিয়ে পড়বো إن كل نفس لما عليها حافظ إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق আমরা এখানে দেখতে পাচ্ছি যে নুন বামে এবং এখানে নুন নুন বামে সিন দুটোই হরফ এবং পরে সেই ক্ষেত্রে আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব কারণ এটা ইকফা এবং কিন্তু আমরা এখানে ইকফার কালারটাও দেখতে পাচ্ছি আমরা কালারটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা এই জায়গায় সহজেই চিনতে পারবো এটার নিয়ম কি এবং এটা আমাদেরকে কিভাবে পড়তে হবে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব এবং এখানে মিমের উপর তসদিদ ওয়াজিব গুন্না আমরা এখানে গুন্না শহীদ পড়ব এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কলকলা হরফের উপর দুই জবর ব্যতীত ওয়াকফ হয়েছে সেই কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব ফলিয়াউরিল ফেলিয়াও জরিল স্যানো মা ক সুরার বাকি যে অংশটুকু আছে সেটা আমরা শিখব বিরতির পর অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি ফিরছি বিরতির পর আমাদের সাথেই থাকুন হেল রমজা বছর ঘুরে ঘরে রমজা রহমের মাস এলো রমজান রহমের মাস এলো রমজান ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর আমরা দেখছিলাম রেকজন নিবেদিত সহজ কুরআন শিক্ষা কোর্স এই কোর্সটিতে স্পন্সর হিসেবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেকজল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকুয়া অনলাইন মাদ্রাসা সুরাজি যে বাকি অংশটুকু আছে সেটা আমরা এই পর্যায়ে শিখবো ইনশাআল্লাহ উল্লাহ র হে ম্যান ক এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সেকিনের বা মেম অর্থাৎ ঈদগামে বা গুন্না এটা কিন্তু আমরা অনেকে চিনতে ভুল করি তবে তাকুয়া কালার কোডেড কোরআনে আমরা কিন্তু এই নিয়মটি সহজে চিনতে পারছি এই কালারের মাধ্যমে কারণ আমরা শুরুতেই বলেছিলাম যেখানে গুন্নার সহিত পড়তে হবে সেখানে কিন্তু আমরা এই কালারটা দেখতে পাবো আমরা অনেকে ভুল করে এই জায়গায় কালার আমরা অনেকে ভুল করে এই জায়গায় গুন্না ছাড়া পড়ি তবে তাকুয়া কালার কোডেড কোরআনে কিন্তু আমরা এই কালারটির সাহায্যে চিনতে পারছি যেখানে আমাদেরকে গুণনা সহ পড়তে হবে তো আমরা এই কালারগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করব তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর মোটা চিহ্ন আমরা এখানে চারা দিয়ে পড়বো কারণ আমরা এখানে মোটা চিহ্ন দেখতে পাচ্ছি এবং এই কালারটাও দেখতে পাচ্ছি তাকুয়া কালার কোডের কোরআনে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে তেনবিনের বামে দাল অর্থাৎ ইকফা আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুন্না করে পড়ব এখানে আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা ইকালিফ টান দিয়ে পড়ব এবং এখানে কলকলা হরফের উপর দুই জবর ব্যতীত হওয়ার কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব খুলি কমিম্মা ইন দা ফিকা খুলিন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড এবং বা অর্থাৎ ইকলাবের হরফ আমরা মিম দ্বারা পরিবর্তন করে সহিত পড়বো আমরা যদি এখানে এমনি সহিত পড়তাম তাহলে আমরা পড়তাম যে মিম তবে এখানে মিম দ্বারা পরিবর্তন করার কারণে মিম আমরা ইকলাব যেটা অর্থাৎ ইকলাবের যে নিয়ম মিম অর্থাৎ দ্বারা পরিবর্তন করে আমরা গুণার সহিত তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদের উপর মোটা চিহ্ন এবং এই কালার দুটি সাহায্যে আমরা এখানে চিনতে পারছি যে চারা লিফটান আমরা এখানে চারা লিফটান ডে পড়ব এবং এখানে কলকলা হরফের উপর দুই জবর ব্যতীত অফ হওয়ার কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়বো يخرج من بين الصلب والترائب يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুনের উপর তাসদিদ গুননা আমরা কিন্তু অনেকে এই জায়গায় ভুল করে শুধুমাত্র তাসদিদ দিয়ে পড়ি অর্থাৎ গুন্না ছাড়া পড়ি তবে আমরা যেখানে একটা কালার দেখতে পাবো সেখানে আমাদেরকে মনে করতে হবে যে এখানে কোনো একটি নিয়ম আছে আমরা যেখানে লাল কালার দেখতে পাবো সেখানে কিন্তু আমরা সহজেই চিনতে পারছি যে আমাদেরকে গুন্না সহিত পড়তে হবে অর্থাৎ আমরা যদি একটি কালারের নিয়মটি যদি মনে রাখতে পারি তাহলে পুরা কোরআন মাজিদে আমরা যেখানেই গুণনা হবে আমরা চিনতে পারবো সহজভাবে এবং শুদ্ধভাবে তেলাত করতে পারবো তারপর আমরা দেখতে পাচ্ছি যে হার উপর উল্টা পেশ উল্টা পেশ আসার কারণে এবং তারপরে লামের উপর খারা জবর খারা জবর খারা যে পেশ আসলে যেহেতু একালিফটান দিয়ে পড়তে হয় এখানে আমরা একালিফটান দিয়ে পড়ব তারপর আমরা দেখতে পাচ্ছি যে কলকলা হরফের উপর সাকিন অর্থাৎ জিমের উপর সাকিন আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়বো এবং এখানে খাড়া জের এসেছে এবং তারপরে জবরের বাম পাশে খালে আলিফ মাদের হরফ আমরা এক লিফটন দিয়ে পরব ইন না হু আলাবাজে আই হিলা কদির ইন না হু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বার উপর সাকিন অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব এবং তারপর আমরা দেখতে পাচ্ছি যে মাদে হরফের উপর মোটা চিহ্ন সেই ক্ষেত্রে আমরা এখানে চারা রিফটান দিয়ে পড়ব। কারণ আমরা এখানে এই কালারটাও দেখতে পাচ্ছি এবং মোটা চিহ্ন দেখতে পাচ্ছি ইয়ে তুবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডবরের বাম্পাসে আলিফ এবং উল্টা পেশ দুটি জায়গায় আমরা একালিফ টান দিয়ে পড়বো এবং তারপর এখানে নুনসেকিনের বামে কফ অর্থাৎ ইকফার হরফ আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব এবং এখানে তানভিনের বামে ওয়াও অর্থাৎ ইদগামে বা গুন্না আমরা নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়ব এবং তারপর আমরা দেখতে পাচ্ছি যে পরপর দুই জায়গায় জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব

দুটির সাহায্যে কিন্তু আমরা এখানে চিনতে পারছি চার আলিফ মাদকে আমরা এখানে চার আলিফ টান দিয়ে পড়ব তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের এক আলিফ মাদের হরফ আমরা টান দিয়ে পড়বো এবং এখানে কলকলা হরফের উপর ওয়াকফ হয়েছে তারপরে যেহেতু আইন সেই ক্ষেত্রে আমরা কলকলার উচ্চারণ করে লাস্টে হালকা আইনের উচ্চারণ করব অর্থাৎ রজা রজা আমরা কিন্তু অন্য কোরআনে যেটা দেখতে পারি যে পুরা কোরআনই কালো কালার দিয়ে লেখা তবে তা কালার করার কোরআনে যেখানে কোনো নিয়ম নেই অর্থাৎ যেখানে আমরা সাধারণভাবে তেলত করবো সেখানে কিন্তু আমরা শুধুমাত্রই কালো কালারটা দেখতে পাই এবং যেখানেই কোনো একটি নিয়ম আছে সেটা হতে পারে ইকফা বা গুন্না সহ বা গুন্না ছাড়া যে কোনো নিয়ম সেখানে কিন্তু আমরা যে কোনো একটা কালার দেখতে পাচ্ছি তো আমরা কালার গোড়া চিনে রাখলে আমরা সহজেই তাকুয়া কালার করে কোরআনটি শুদ্ধভাবে তেলত করতে পারব এখানে আমরা দেখতে পাচ্ছি যে জবর গ্রাম পাশে খালিয়ারিফ মালের হরফ আমরা এক টান দিয়ে পড়বো এবং এখানে দেখতে পাচ্ছি যে ডালের উপর সাকিন অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন। আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়বো এবং যেহেতু লাস্টে আইন আছে সেই কারণে আমরা কলকলা হরফে উচ্চারণ করে আইনের উচ্চারণ করবো অর্থাৎ সদা ওয়াল আর দি দেয় ওয়াল এই পর্যায়ে আমি সম্পূর্ণ স্বরাটি একবার পড়ে দিচ্ছি আউজু বি بسم الله الرحمن الرحيم والسماء والطارق وما ادراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيداً আজকের ক্লাস এখানেই শেষ করছি তবে আজকে ক্লাস শেষ করার আগে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ কুইজে সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তা কুয়া অনলাইন মাদ্রাসের পক্ষ থেকেই কালার কোডেড কুরনের একটি কপি কুইজে আপনাদের জন্য যেই প্রশ্ন থাকবে সেটা হল আমরা এখানে একটা কালার দেখতে পাচ্ছি এই কালারটি কোন ক্ষেত্রে ব্যবহার হয় সেটা কি গুন্যা সহ না গুণনা ছাড়া সেটারই সঠিক উত্তর পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া তা অনলাইন মার্ডা স্যার হোয়াটসঅ্যাপ নাম্বারে আল্লাহ তাআলা আমাদেরকে কোরান মাজিদ শিখা এবং শিখানোর তৌফিক দান করুন আমিন মিন ওয়াসালুম আলাইকুম মরহেমেতুল্ ও বলো হ্যাঁ হ্যালো বছর ঘুরেলো রম রহো রহমের মা সে রমজান রহমের মা সে